হ্যাঁ রনি ভাই, কি অবস্থা?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বিদেশ আইলেন প্রায় 4-5 মাস হয়ে গেল গা, তো বিদেশ কিরম লাগে ভাই?
পাঁচ বিদেশ আইলাম কিরকম তো প্রথমে ভুল করেছেন ভাই। বিদেশ আইছি 4-5 মাস না, বিদেশ আইছি আজকে 12 তারিখ, আইছি 30 তারিখ, 5 মাস 12 দিন ভাই।
হ্যাঁ,
ভাই জীবনে 5 মাস 12 দিন অনেক কিছু শিখছি ভাই। দেশে ছিলাম, আপনার ঘরে আধা ঘন্টা 1 ঘন্টা আসিলাম না, ঘুমের উঠে বাইরে চলে যেতাম। মার লগে বাবার লগে কোনো সময় কাটাই না, বোনের লগে সময় কাটায় না ভাই।
আপনি কি কইতাছেন ভাই? আর একটু জোরে গেলে ভালো হইতো ভাই।
কই বিদেশ আইছি ভাই 4-5 না, 5 মাস 12 দিন, 5 মাস 12 দিন হয়ে গেছে। দেশে দেখতে কোনো সময় মা বাবার লগে এখানে শান্তি মতো কথা কই না। ঘুমের তো রাতে প্রতিদিন বিকেলবেলা বাড়ি যেতাম, বাড়ি যাই বাইরে আড্ডা টাড্ডা দিতাম, রাতে 1টা 2টার দিকে বাড়িতে আইতাম, আবার ঘুমাই যেতাম। মানে কোনো সময় মারা জিগাইও না, মা ঠিক মতো জিগাই না যে মা খাইছেন নি, উল্টা আইলে করে আইলে জিগে মা জিগাইতো কিরে খাইছিস তুই, খানা খা রেডি আছে, খা টেবিলে আছে।
আর অনে এনে
অন ভাই এনন কে আর জিগাইবেন না তো নাই ভাই, ডিউটিতে নাই। একসময় ঘুমাইতাম ভাই, ছোটোবেলা ঘুমাইতাম, আয় কত 12-13 ঘন্টা ঘুমাইতাম। ওনার এই ঘুম হয় না ভাই, ওনার তো খুঁটি ঘুমাই, কিন্তু এই ঘুম সেই ঘুম না ভাই। এটা হলো ক্লান্ত শরীর, চাকরি করে ক্লান্ত হয়ে যায়, আর শরীরে রেস্ট দিই 7-8 ঘন্টা, আবার উঠে চলে যাই। এটা কোনো জীবন ভাই, যে জীবনে মা নাই, বাপ নাই, পরিবার নাই, ভাই বোন নাই, এটা কোনো জীবন ভাই, এটা কোনো জীবন না ভাই। জীবন খুবই ভাই, হ্যাঁ জীবন একটা কথা ছোটবেলা তুমি যাইতাম, জীবন সুন্দর, উপভোগ করতে পারলে জীবন অনেক সুন্দর ভাই। তবে যাক আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করছি, তবে জীবন তো এটা চাই না। আইবের আগে বিদেশে আইবের আগে বহুত করছি, বিদেশ যাবো বিদেশ যাবো।
আর অন অন I বুঝতেছেন যে বিদেশের কি অবস্থা।
আরে ভাই অন বিদেশে বুঝতেছি ভাই।
মানে আগে স্বপ্ন ছিল আপনার বিদেশ আওনি, আর আবার স্বপ্ন হয়েছে আপনার দেশে যাওনি, তাই না?
হ্যাঁ স্বপ্নের থেকেও বড় কিছু ভাই, একসময় স্বপ্ন ছিল যে বিদেশ যাবো বিদেশ যাবো, এখন স্বপ্নের থেকেও বড় কিছু হয়েছে কবে দেশে যাবো কবে দেশে যাবো, এটা স্বপ্নের থেকেও বড় কিছু ভাই। কেমনে বুঝাইতাম আমি এটা স্বপ্ন থেকে, মানে মানুষের স্বপ্ন থাকে না, এটা স্বপ্নের থেকে অনেক ধাপ রূপে, এটা ঘুমের ভিতরে স্বপ্ন, যেটা বিদেশে আসলে স্বপ্ন দেখতে হবে, জাগ্রত স্বপ্ন দেখতে হবে, এটা হলো আধ্যাত্মিক স্বপ্ন। আধ্যাত্মিক স্বপ্ন বুঝেন,
তা আপনি আবার সৌদি আইসা বা বিদেশ আইসা আপনি সবচেয়ে কারে বেশি মিস করেন?
সত্যি বলতে সবচেয়ে বেশি মিস করি নিজের,
কেন?
কারণ এই বিদেশে যে আমি না, সে আমি আর আমি না, দেশে দেখতেছিলাম যে আমরা ছিল ওটা দেশে ছিল।
সিগারেটটা দিয়ে না মারে।
পরে আপনার কথা হয় না, আমার পিনি ঘুরতে গেছে গা।
টানেন ভাই, কি ভাই সিগারেট খান ভাই, এখানে সারা জীবন আর আছে আর কি, এটাই তো ভাই।
হ্যাঁ, শুরু করেন আবার।
নিজেরা কেন মিস করি জানেন? কারণ দেশে থাকতে আমি ছিলাম, ঘুরতে উড়ে যেতাম, বন্ধু বান্ধব ছিল, আড্ডা দিতাম, বন্ধু বান্ধব সবাই আমার আগে চলে গেছে, কিন্তু আমি মিস করি ভাই। জীবনে 4-5টা বন্ধু থাকা দরকার ছিল, নিজের তো বেশি ভালোবাসতাম।
এখন ওই বন্ধুকার লাগে কি যোগাযোগ হয়?
হয় না ভাই, ঠকাইছি, সবাই ঠকাইছি, আছে ঠকাইছি, তারপর দুই এক গা আছে, হয় না কথা হয় না, সপ্তাহ 15 দিন 20 দিন আর এক মাস আরে কিরে কেমন আছিস, যে বন্ধুরা ফোন দিয়ে কইতাম কিরে কই তুই, আর সেই বন্ধুরা এখন 15-20 দিনের পর কল দিই কিরে কেমন আছিস, ভালো আছিস বাড়ির বাড়ি।
কি কন?
যে বন্ধুরা ফোন দিয়ে কইতাম কিরে কোনায় বেটা আমি বই রয়েছি তুই আইবি নি, ওসমানের দোকানে বই রয়েছি, মসজিদ মোড়ে বই রয়েছি সমনি আয়। আর এই বন্ধুরা এখন ফোন দিয়ে জিজ্ঞাই কিরে কেমন আছিস তুই। এটা বুঝি জীবন ভাই। টাকা আছে, হ্যাঁ ঠিক আছে, টাকা কামাই ফ্যামিলি আরে, এই টাকার কি মূল্য, যে টাকা নিজের মা বাপ লই একটা বউ বাচ্চা লই, এটা কি আর কয় ভাই বোন একসাথে খাইতে পারিনি, এই টাকার কি মূল্য? কোনো মূল্য নাই ভাই। বিদেশে আইবেন না ভাই, আপনার গাড়ি বাড়ি করবেন, কিন্তু বিশ্বাস করেন ভাই, যে টাকাতে যে গাড়িতে নিজের মা লইলে ছুটতে নিতেন, নিজের ফ্যামিলি লইলে ছুটতে নিতেন, নিজের বন্ধু লইলে ঘুরতে নিতেন না, তাহলে এই টাকার মূল্য নেই, এই গাড়ির কোনো মূল্য নাই ভাই। এখানে ভাই একটা কথা কমু, যে নিজের দেশে রিক্সা চালান ন, ধরেন রিক্সা চালান ন, এটা কি কয় আপনার
অটো রিক্সা।
পানের দোকান করেন, তারপরে অন্তত সারাদিন দোকান করে রাতকে ঘরে যায় নিজের বউ বাচ্চার মুখ দেখবেন, নিজের মা বাবার মুখ দেখবেন ভাই, শান্তি বিশ্বাস করবেন। মা জিজ্ঞাসা বাবা ভাত বাড়ি দেখছি খা, মা না যদি কর না খাইতেন না, মা আবার কইব খা খা, কিনলে খাইতি খা বাবা। এটা এখানে কইবের মতো কেউ নাই ভাই, কইবের মতো কেউ নাই ভাই।
তাহলে ভাই অন কি করবেন ভাই?
কি করুম ভাই, করতেও ভাই ফ্যামিলি দেয় না, না আছে ঋণ টিন করিয়ে আইসি, অনেকগুলো সত্য করতে হবে। তারপর নিজের একটা স্বপ্ন আছে ইউরোপ জানেন, দেখি আল্লাহ কি দেখছে ভাগ্য। তারপরে খারাপ লাগতো, তবে আপনাদের মতন 2-3 জন ভাই আছে, তাদের লগে এখন সময়টা কাটাইতেছি ভাই, এটাই আপনাদের লাগতে। তারপর একটু কমতে ফিল কম হয়, হয় হয় নাকি হয়, তারপরে আপনারা থাকতে আমরা 2-3 জন মনের মতো আপনাদের আইসি, কথাবার্তা কই, মনের কথা কই, ভালোই লাগে ভাই। যাই হোক ভাই, আর বেশি কিছু কইতেন না, কইলে ভাই বেশি কিছু জিজ্ঞাই না ভাই, কইলে কান্দন চলে যাবো ভাই। আবার পুরুষ মানুষটা বলে কাঁদতে পারে না, এটা অন্যায় ভাই, আমরা অন্যায়
ওইটাই তো ভাই, এটাই তো ভাই, আমি তো দেখছি ভাই অনেক ফ্যামিলি বুঝে না ভাই, বিদেশ বিদেশ, আর মারে বাপ ফ্যামিলি বুঝে না যে একটা মানুষ ফ্যামিলি ছাড়া দূর প্রবাসে থাকে, তারও তো একটা মন আছে।
ভাই। বিদেশ খুব খারাপ ভাই, বিদেশ খুব খারাপ। হ্যাঁ ঠিক আছে, টাকা রুজু করবেন, ঘর বাড়ি করবেন, তো আমার মতো যদি বিদেশ করেন 2-3 বছর করেন, 4 বছর করেন, না 5 বছর করেন, বেশি বেশি এর বেশি করিয়েন না ভাই। কারণ বিদেশ যদি আজীবন বিদেশ করেন, বিদেশের মূল্য কি, এই টাকা পয়সার মূল্য কি?
ওইটা
যে টাকা পয়সা ফ্যামিলি কাটাতে নিতে, এই টাকা পয়সার কোনো মূল্য নাই।
আমার মতো বিদেশ করবেন, সর্বোচ্চ 4-5 বছর করবেন, যা করবেন ক্যাশ করবেন, কষ্ট দিবেন নিজের শরীরে, কষ্ট টষ্ট দিই কারণ ফরজ হওয়ার পর 30 বছর 35 বছর আর সুখ করতে হবে, ওই হিসেবে দেশে কিছু করবেন। হ্যাডে লোডে খাই শুধু কি দেশে আড়া দিবেন, বউ বাচ্চা খাইলে মা বাপ খাইলে নিজে খাইলে নিয়ে এটা করিয়েন না। কিছু টাকা ক্যাশ করে দেশে ব্যবসা বাণিজ্য করবেন বা প্রজেক্ট টজেক্ট আছে করবেন বা খামার আছে করবেন। আপনি কোন যে ব্যবসা দেশে কী করবো, আমরা চিন্তা করি দেশে কী করবো ভাই, চিন্তা করলে বহুত ব্যবসা আছে, আমরা চিন্তা করি কী করবো, তবে করতে জানলে বহুত ব্যবসা আছে ভাই, বিশ্বাস করেন বহুত আছে। একখান পানের দোকান দিলে আপনি দেখি হ্যাডে লুটে কোনো শান্তি মতো চলতে নেবেন, একটা পানের দোকান দিলে আর কি করবো।
আমগো বাঙালির তো একই সমস্যা, মনে করেন টাকা যত হয় তত আরো লাগে, বুঝেন নাই?
এদিন মানুষ আমরা দেশে আপনার এটা গিয়ে আমাদের যদি ফল দোকান কর না চার দোকান কর না হোটেলে লাগা দি কর, আমরা সরমাই, বিশ্বাস করেন সরমাই করি না।
হ্যাঁ,
কিন্তু এখানে আমরা বাথরুম সাফ করি ভাই, বিশ্বাস করেন আল্লাহকে কাজ করি, বাথরুম সাফ করি, বাথরুম সাফ করি। হ্যাঁ বিশ্বাস আপনার আসেন মিয়া, বাথরুম সাফ করে মিয়া।
তো এটা আছে কষ্ট আর কিছু আছে?
ঘরে কোনো সময় মিয়া নিজের শার্ট গা ধুই আর দেয়, শার্ট গা ধুই না, আর এখানে মানুষের গুমুত সাফ করি না। আপনার আসেন মিয়া, বি সিরিয়াস কথা বলি ভাই, সরম কোনো কিছু না ভাই, সরমের গুল্লি মারেন, সরম খাল্লি বাল্লি একটাই কথা।